নমস্কার, সুপ্রভাত। আপনাদের সকলকেই Brishtir Andarmahal-এ জানাই আরও একবার স্বাগত। আজকে শনিবার আর এখন বাজছে সকাল সাতটা, না এখনও পুরোপুরি সাতটা বাজেনি, সাতটা বাজতে এখনও দশ পনেরো মিনিট মতো দেরি আছে। আর আমরা সবাই উঠে পড়েছি। আজকে আমরা ঠিক করেছি ডিউককে নিয়ে গাড়ি করে কোথাও একটা বেরোবো। আসলে কি হয়েছে, ডিউক গাড়িতে খুব একটা কমফোর্টেবল ফিল করে না, যার জন্যে ওকে লাস্ট দুবারই আমরা যতবার গাড়িতে চড়িয়েছি ততবারই ডিউক মানে গাড়িতে ওঠার একটু পরেই গাড়িটা যেই স্টার্ট হয়, মোশন যেই নিয়ে নেয় গাড়ি, অমনি ডিউক একটা অ্যাংজাইটি ওর মধ্যে কাজ করতে থাকে, প্রচণ্ড রকম একটা সেই রেস্টলেস হয়ে যায়। তো তারপরে খানিকটা পরে ও বমি করে ফেলে। তো এই জন্য আজকে আমরা ঠিক করেছি যে ডিউককে নিয়ে আমরা বেরোবো গাড়িতে, একটুখানি ওকে অভ্যাস করানো। আসলে কি হয়েছে জানেন, ডিউক যেহেতু যেতে পারে না, গাড়িতে কমফোর্টেবল ফিল করে না, আর ভীষণ কষ্ট হয় ওকে দেখে আমাদেরও, তাই জন্য আমরা সবাই একসাথে কোথাও ঘুরতেও যেতে পারি না, কাউকে না কাউকে ডিউকের সাথে বাড়িতে থাকতেই হয়। তাই জন্য আজকে শনিবার যেহেতু ছুটির দিন, তাই জন্য আমরা ঠিক করেছি যে ওকে নিয়ে আমরা একটুখানি কোথাও যাব। যাব বলতে কোনো পার্টিকুলার কোনো গন্তব্য নেই, যেখানেই যেতে হবে, এত দূর যেতে হবে, জাস্ট আমরা বেরোবো। ডিউক যতটা কমফোর্টেবলি যেতে পারে, যতটা রিল্যাক্সভাবে যেতে পারে, আমরা ততটাই যাব। যখনই দেখবো ওর আবার অসুবিধে হচ্ছে, ওর হয়তো খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, আমরা ব্যাক করবো। এবং হাতে সময় নিয়ে বেরোবো, প্রয়োজন হলে থামতে থামতে যাব, মাঝে মধ্যে ডিউককে একটু গাড়ি থেকে নামিয়ে একটু হাঁটাতে তো হবেই, করে তারপরে যতটা এইভাবে যাওয়া যায় ততটা গিয়ে আবার ব্যাক করব। তো আমরাও এই সময় একটু চা খেয়ে নিই। ডিউককেও আমি জল আর দই দিয়ে মিক্স করে দিয়ে দিয়েছি, ওইটা ডিউক খেতে খুব ভালোবাসে। আর ডিউককে কিছু খাইয়ে নিয়ে যাব না, ওই দই আর জলের ওইটাই খাইয়ে নিয়ে যাব, কেননা লাস্ট দুবার গেছি যখন, তখন আমরা ডিউককে খাইয়ে নিয়েছিলাম, যার ফলেই হয়তো ভমিট করেছিল। জানি না আজকে এইটা মানে এইভাবে নিয়ে গিয়ে দেখা যাক যে ও কতটা কি কিভাবে রিয়্যাক্ট করে। আমরাও এই চা খেয়েই বেরোবো, কোনো বাইরে রাস্তাতেই কোথাও একটা ব্রেকফাস্ট সেরে নেবো, মানে একদম পুরো ছুটির মুডে, জাস্ট ঘুরতে যাবার মুডেই যাওয়া। তো সেই মতোই ব্যবস্থা করা হচ্ছে। আর গন্তব্য বলতে সেরম কিছু নেই, তবে আমরা ঠিক করেছি যদি ডিউক কমফোর্টেবল থাকে, যদি ওর সেরকম বিশাল একটা অসুবিধে না হয়, তাহলে আমরা লোনাভলা থেকে আরও একশো কিলোমিটার মতো আগে একটা জায়গা আছে, জায়গাটার নাম পাওনা ড্যাম, একটা ড্যাম আছে ওখানে। যদিও এখন বর্ষাকাল নয়, গরমের ড্যামে কিছুই দেখা যাবে না, কিন্তু ওই আর কি জাস্ট একটু জায়গাটায় যাওয়া। ওখানে একটা পেট ফ্রেন্ডলি রিসর্টও আছে। যদি ডিউক সেরমভাবে যেতে পারে, কমফোর্টেবল হয়, তাহলে অতদূর পর্যন্ত যাব। যদি সেরকম হয় খানিকক্ষণ থাকবো একটা, হয়তো এই বেলাটা থাকবো, হয়তো বিকেলের দিকে সন্ধ্যের দিকে ব্যাক করব। জানি না কি হবে না হবে, কিচ্ছু জানি না। জাস্ট আমরা বেরোচ্ছি এবং কিছু মানে নিজেদের জন্য কিছু এক্সট্রা জামা কাপড়, কিছু ডিউকেরও কিছু জিনিসপত্র নিয়েই আমরা বেরোবো। ব্যাগ প্যাক করেই বেরোচ্ছি। যেমন যেমন হবে সেরকম সেরকম ডিসিশান নেওয়া হবে, আর আপনাদেরও সেরকম দেখাবো। তাহলে চলুন প্রথমে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরেতে বাকি কথা আপনাদের সাথে বলছি। এই চা নিয়ে যাই, অরিন্দমকেও চাটা দিই। অরিন্দম চা খেয়ে একটু ডিউককে নিয়ে হাঁটিয়ে নিয়ে আসবে বাইরে থেকে। আর তার মধ্যে আমরাও রেডি হয়ে নেবো। তুতুন রেডি হতে চলে গেছে অলরেডি, স্নান টান করে রেডি হয়েই বেরোবো। অরিন্দম বেরোবে, তারপরেতে আমরা এ করব। আর এই দেখুন ইন বিটুইন আমাদের জল টল ভরা হয়ে গেছে। আর এই যে ডিউকের জন্য টাওয়েল, একটু পেপার, ওর কিছু ডগ ফুড, ক্যারেট খেতে ভালোবাসে ক্যারেট, এই সমস্ত কিছুই আমি নিয়ে যাচ্ছি। টিস্যু পেপার এগুলো তো থাকেই, রাখতেই হয়, নিয়ে যাচ্ছি। এখন জানি না রাস্তায় ও কীরকম কী করবে, যদি ওর খিদে পেয়ে যায় রাস্তায় অল্প করে যদি হালকা খাওয়ানো যায়। আর এই রকম দুটো বড় বড় একটা টাওয়েল আর একটা পর্দা নিয়েছি, এটাও লাগবে রাস্তাতে গাড়ির সিটের ওপর পেতে দেবো, কেননা সিট না ওর মানে নাহলে সিটের মধ্যে ওর অসুবিধে স্লিপ করে যেতে পারে বা পায়ের নখে সিটটা ছিঁড়ে যেতে পারে। তা সেই জন্য ওইসব ব্যবস্থা করে এবার আমরা বেরোবো। এই যে ডিউককে নিয়ে আমরা বেরিয়েছি, না বেরিয়ে অনেকক্ষণই পড়েছি রাস্তায়, আর সেরমভাবে শ্যুট করতে পারিনি, কেননা আমরা ভেবেছিলাম যেটা যে আমরা লোনাভলার দিকে যাব, কিন্তু লোনাভলা পর্যন্ত পৌঁছাতে পারিনি, তার আগেই আমরা ব্যাক করেছি। এখন আমরা যাচ্ছি একটু মাথেরানের দিকে। মাথেরান পর্যন্ত পুরো যাব না, তার আগেই আমরা ব্যাক করব।
কিন্তু আমি দেখলাম যে ডিউক খানিকটা যাবার পরই আবার ওর আস্তে আস্তে রেস্টলেস ব্যাপারটা শুরু হচ্ছে, ভীষণ একটা মানে অ্যাংজাইটি কাজ করছিল। তাই জন্য আমরা আর মানে অনেকটা রাস্তা হয়ে যেত, ওটা আর রিস্ক নিলাম না, কারণ আবার ব্যাক করাও আছে। তো সেক্ষেত্রে অনেকটা রাস্তা ট্রাভেল করানো হবে, ডিউক হয়তো অতটা কমফোর্টেবল হবে না, হয়তো শরীর টরীর খারাপ করে যেতে পারে। তাই জন্য আমরা ওই ওইদিকে যাই গেলাম না, আর বেশি দূর রিস্ক নিলাম না। আমরা এখন যাচ্ছি মাথেরানের দিকে। মাথেরান থেকে মাথেরান পর্যন্ত পুরো যাব না, দেখা দেখা যাক যতটা যাওয়া যায়। এখন তো সময় আছে, হাতে আছে। এখন বাজছে চারটে, সুতরাং এখন আরামসে খানিকটা যাওয়া যাবে, ট্রাভেল করা যাবে। এখনও মানে সূর্যের অস্ত যেতে বা সন্ধে হতে এখন অনেকটাই টাইম। তো মাথেরানের এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে এইখানটায় আমরা দাঁড়িয়েছি, এইখানটা এইখানে সামনে টয় ট্রেনের যে লাইনটা আছে, সেই টয় ট্রেন দেখুন ট্রেনও দাঁড়িয়ে আছে। তো এইখান পর্যন্তই আমরা এসেছি। ডিউক গাড়িতেই আছে, ডিউককে নামানো হয়নি কারণ লোকজন যাওয়া আসা করছে, হয়তো ডিউককে দেখে ভয় পেয়ে যেতে পারে, তাই জন্য ডিউককে নিয়ে অরিন্দম গাড়িতেই বসে আছে। আমি আর তুতুন নেমেছি। টয় ট্রেনটা যাবে, টয় ট্রেনটা ছাড়া পর্যন্ত একটু আমরা এখানটায় দাঁড়াই, তারপরেতে আমরা আর ওপরে যাব না, ওপর দিকে এগোবো না, সামনের দিকে আমরা এবার বাড়ির দিকে ব্যাক করব। তো এখানে ডিউককে যদি একটু নামানো যায় এখন, একটু সুবিধে মানে সময় মানে সুযোগ সুবিধে মতো যদি একটুখানি নিচে নামানো যায়, অরিন্দম চেষ্টা করছে সেটাই, যে লোকজন, যদিও এখন সেরকম লোকজন নেই আশেপাশে, কারণ এই সময় বাইরে ভীষণ রোদ, আর আজকে বিশ্বাস করুন প্রচণ্ড গরম, ভীষণ রোদ বাইরে। তো কিন্তু যার জন্যে খুব একটা আমরা মানে ডিউককে নামাবো ভাবছি যে, কেননা রাস্তাঘাট ফাঁকা, কেউ নেই, তাই জন্য নামানোই যায়। দেখুন টয় ট্রেন অলরেডি ওখান থেকে স্টার্ট হয়ে গেছে, আসছে টয় ট্রেন। ওই দেখুন মাথেরান থেকে অনেক লোক সব আসছে, মানে অনেকেই স্যাটারডে সানডে তো অনেকেই যায় মাথেরানের দিকে। আমরা যদিও আগে ঘোরা মাথেরান, ভালো জায়গা খুব, কিন্তু প্রচুর হাঁটতে হয় ওখানে। মাথেরানে পৌঁছে না সেখানে মানে আর কোনো ওখানে ট্রান্সপোর্ট সিস্টেম কিছু না, ওখানটা পুরোটাই আপনাকে হেঁটে কভার করতে হবে, আর অনেকটা জায়গা। এই দেখুন এটা খুব ফেমাস মাথেরানের টয় ট্রেন। অনেকে টয় ট্রেনে করেও ট্রাভেল করে, মাথেরান পর্যন্ত গাড়ি না করে টয় ট্রেনে করেই আসে। তো এই হচ্ছে এবার যারা এসেছে টয় ট্রেন মানে মাথেরানে, এবার তারা ব্যাক করছে, এই দেখুন। তো এটা দেখতে খুব ভালো লাগে, এই টয় ট্রেনের এই জার্নিটা বলুন বা টয় ট্রেনে করে যাওয়াটা, এই টয় ট্রেনের জার্নিটা খুব ভালো লাগে। তো ট্রেনটা পেরিয়ে গেলে ইচ্ছে আছে একটু যদি ডিউককে নামানো যায়, দেখা যাক।
ডিউককে নামালে, কারণ ওরও, আমি আর তুতুন সব নেমে এসেছি, ওরও ভীষণ ইচ্ছে ও বাইরে থেকে নামবে। ওই দেখুন অরিন্দম নামিয়েও ফেলেছে, এই যে দেখেছেন, আমি যেদিকেই থাকবো তাড়াতাড়ি করে সেদিকেই ওকে আসতে হবে। মানে ও তুতুন থাকলে তুতুনের দিকেও ছুটতে হবে ওকে, আমি থাকলে আমার দিকেও ছুটতে হবে, মানে ওকে সবাইকে একসাথে কাছে পেতে হবে, মানে কেউ এদিকে ওদিকে চলে গেলে চলবে না। আর মানে যখন গাড়িতে ওকে নিয়ে যাওয়া হয়, যদি গাড়িতেও থাকে বা ওকে যেখানেই, মানে আমি আর তুতুন যদি দূরে যাই বা অরিন্দম যদি ও, আমি ধরে আছি অরিন্দম একটু কোথাও দূরে গেল, মানে তো ওর চোখ সবসময় সেদিকেই থাকবে যে কেন চলে গেল, কতক্ষণে আসবে, কি করছে, মানে কন্টিনিউয়াস ও ওই ওই সবই করতে থাকে। যাই হোক চলুন, আর আর আমরা সামনে এগোচ্ছি না, এবার আমরা ব্যাক করব, কেননা আস্তে আস্তে সূর্য ডোবা ডুবতে এখনও যদিও দেরি আছে, কিন্তু আর মানে নিজেদেরও আর ভালো লাগছে না সারাদিন। এই দেখুন, দেখেছেন পুরো ডিউকের স্যালাইভাতে পুরো গ্লাসটা ভর্তি হয়ে গেছে। ওর ওইটাই প্রবলেম, কন্টিনিউয়াস ওর স্যালাইভা পড়তে থাকে। যাই হোক চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।